সালামু আলাইকুম। তো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতেছি। তো যেহেতু একটু কথা না বললে হয় না, অনেক ভাই বলতেছেন ভাই একটু কথা বেশ করে বলিয়েন। আমি যতটুকু পারি বলার জন্য চেষ্টা করব বা বোঝানোর জন্য চেষ্টা করব। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনেই ছিলাম, এখন আমি ক্যামেরার সামনেই যাইতেছি। তো অনেক ধরনের ভাই অনেক ধরনের প্রশ্ন আমাকে করতেছেন, আমিও উত্তর দিতেছি, আপনারাও আমাকে উত্তর দিতেছেন। এখন মূলত কাজ চলতেছে যে কোনটা নিয়ে, এই যে আমার 400 ওয়াট 500 ওয়াট খাইতো ওটাকে কমানোর জন্য। তো আমি মডিফাই করছি যে এটাও দিব ভিডিও, প্রথমে দিব যে ডাইরেক্ট সরাসরি এখন যেরকম অল্টারনেটরের মধ্যে আছে ওরকম মডিফাই ছাড়া। তারপর আমি যেটা মডিফাই করছি ওই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। যেহেতু অনেক ভাই আমাকে অনেক দিন যাবত বলতেছেন ভাই মডিফাই করেন না, মডিফাই করেন না, কিছু একটা করেন না, তো সেজন্য। তো যদি মনে করেন যে আমি লোড অবস্থায় যদি 100 ওয়াট কমাইতে পারলে আমার জন্য অনেক কিছু। তো যেহেতু একটার পর পর একটা, একটার পর পর একটা আপনাদেরকে রিচার্জ দেখাইতেছি, অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন ভাই রিচার্জ দেখাচ্ছেন, বুঝাই দিতেছেন এভাবে ওইভাবে। তো আমার নিয়ম হচ্ছে যে ভাই আমার নিয়মে আমি কাজটা চালাবো, আমি আপনাদের নিয়মে কাজ চালাইতে পারবো না, আগেও বলছি এখনও বলতেছি। তো নানা রকমের প্রশ্নের উত্তরও দিতে হয়, নানা রকমের কাজও দেখাইতে হচ্ছে। আমি দাফে দাফে কেন দেখাইতেছি, কোনটাতে কি পাইতেছি না পাইতেছি সেগুলো বুঝাই দিতে হচ্ছে, কোনটাতে কিভাবে কাজ করতেছি সেটাও দেখাইতে হচ্ছে। তো যারা প্রবাসী ভাই আমাকে উৎসাহ দিছেন বা উৎসাহ দিতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেমন আজকে প্রশ্নটা করছেন এক ভাইয়ে, বলে যে ভাই ওইটা তো মডিফাই করে আমাদেরকে একটু দেখাইয়েন, তো তাকেও অনেক ধন্যবাদ। তো মডিফাই যেহেতু আমি করছি, একদিন ভিডিও মনে হয় মাঝখানে একদিন দিতে পারি নাই, আজকে নিয়ে আসতেছি ভিডিও। তো আপনার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তারপর অনেক ভাই আমাকে বলতেছেন ভাই আমি রিচার্জ করছিলাম, ভাই আপনি কি এভাবে করছেন কিনা আমাকে একটু জানাইয়েন। আমি যেভাবে এখন বুঝাই দিতেছি বা বুঝতেছি বা আপনাদেরকে বলতেছি এই মোটরে এত ওয়াট, এটা এত ওয়াট, এভাবে কি আপনি দেখাইছেন কিনা বা পাইছেন কিনা। তো অনেক ভাই আমাকে বলছেন ভাই না আমরা পাই নাই, এভাবে আমরা করতে পারি নাই, আপনি যেভাবে বুঝাই দিতেছেন ওইভাবে দেন নাই। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু কাজের জগতে যদি একজন আরেকজনকে উৎসাহ না দেয় তাহলে কাজটা কোনোদিনও আগাইতে পারবে না। এটা আমি হই, আপনি হোক, যেই হবে হোক, যে কোনো মানুষ একটু উৎসাহ দিতেই হবে। যেমন আমরা প্রথমে বাঁধা পাই যাই আমাদের বাসা থেকে, যারা রিসার্চ জগতে আছে অনেক নার্ভাস ফিল করতেছে যে বাসা থেকে, যেহেতু বাসাতে অনেক চিল্লাচিল্লি করে, এটা আমি জানি, আমি যেহেতু এই জগতের মধ্যে আছি, আমি তো অনেক দিন যাবত আমাকেও চিল্লাচিল্লি করে। আমি কিন্তু বাইরের আমার বাসার কাজ সারের পর আসি, এখানে আমার ভিডিওগুলো এখন বানাইতে হয়। আগে কিন্তু আমার এখানে পড়ে থাকতাম সবসময়। তাইলে কোথায় কি কোথায় এখন কি আপনারা বুঝতেছেন। অনেক ভাই অনেক ধরনের কথা বলতেছেন, অনেক ভাই অনেক ধরনের কিছু বুঝাইতে চাইতেছেন।
তারপরে কি আমি আমারটা আপনাদেরকে আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আছে বুঝাইতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাইতেছি, আমার মতো আমি করে দেখাইতেছি আপনাদেরকে, একটার পর পর একটা, একটার পর পর একটা। কেন দেখাইতেছি? আপনারা রেজাল্টটা পাওয়ার জন্য, রেজাল্টটা বোঝার জন্য, রেজাল্টটা জানানোর জন্য। আমি আমার মতো কাজ করলে তো আমি রেজাল্ট আপনাদেরকে দেখাইতে পারতেছি না। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, বলে যে আপনি আপনার মতো কাজ চালাইতেছেন। না ভাই, আমার কাজে কি বলতেছে সেটা আমি দেখাইতেছি আপনাদেরকে। তারপর অনেক প্রবাসী ভাই বলতেছেন, ভাই আমি দেশে আসলে করব, তো করিয়েন। অনেক প্রবাসী ভাই আবার বলতেছেন, ভাই আমি তো হিসেব কিতাব করে দেখতেছি এটা ফ্রি হবে। এক একজন এক এক প্রশ্ন আমাকে করতেছেন, এক একজন এক এক উত্তর দিতেছি। যেমন কিছুদিন আগে একটা প্রজেক্টে গেছিলাম, আমি প্রজেক্টের ভিডিও করি নাই, ওনারা করছিল যে এই অল্টারনেটর, এসি মোটর এবং ফেরাভেল, মানে কি হোয়াইটটা দিয়ে। তো ওনাকে আমি প্রশ্ন করলাম, উনি যখন আমার এখানে ঠিকানা নিয়ে যে কোনো এক বড় ভাইয়ের ঠিকানা নিয়ে আসছে, তো আসার পরে উনি সাথে সাথে আমি চলে গেছি, যেহেতু ওই দিন আমার সময় ছিল ওই কারণে যাইতে পারছি, নাহলে তো যাইতে পারতাম না। তো যাওয়ার পরে দেখলাম যে ওনার প্রজেক্টের উনি চালাইতেছে যে এসি মোটর দিয়ে। প্রথমে মোটরটা স্টার্ট করার পরে 3 এম্পিয়ার খাইতেছে। যখন আমি একটু হালকা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এভাবে যখন যাতাই ধরি, তখন হালকা, বেশি না, এতটুকু এইভাবে ধরছি যে অতটুকুর মধ্যে এম্পিয়ার খাইতেছে বেশি। তাইলে ওনার বেল্ট যদি ফিটিং থাকতো তাইলে কি এম্পিয়ার খাইতো? আমি ভুল হয়েছে যে কি ওই ভিডিওটা আমি করে আপনাদেরকে দেখাইতে পারতাম, ওই জিনিসটা ওনার কাছে আমি চাই নাই, ওই কারণে আমি করি নাই, ভিডিওটা দিই নাই। তো অনেক ভাই অনেক কিছু বলতেছেন, অনেক ভাই বলতেছেন আমি প্রবাস থেকে আসার পরে কাজটা ধরবো, আমি আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ দেখান, যার যতটুকু সামর্থ্য আছে তার ততটুকু কাজটা করতে হবে। যেহেতু এটা একটা হচ্ছে যে নেশার মতো জিনিস, কেউ পান খায়, কেউ সিগারেট খায়, কেউ মদ খায়, কেউ গাঁজা খায়, ততটুকু আমাদের মতো একটা নেশার জিনিস এটা। অনেক ভাই আমাকে এই কথাটা বুঝাই বলতে বলছেন, আজকে আমি কথাটা বলতেছি, আপনারা লক্ষ্য করিয়ে, এটা একটা নেশা আমাদের। কেন কথাটা বললাম? আমি এটা ধরছি যে 2004 থেকে 2018 সালে আসি আমি একটা 3 কিলো জেনারেটর কমপ্লিট করছি, 3 কিলো থেকে 3 কিলো বাইর করছি, তারপর 5 কিলো থেকে 5 কিলো বাইর করছি, তাও কিন্তু ব্যাটারি দিয়ে। তখন আমার ব্যাটারি ছিল সেট আপ। তো ব্যাটারিগুলো যখন নষ্ট হয়ে গেছে আমার কাজ করতে করতে, আমি তখন ব্যাটারিগুলো বিক্রি করে আর ব্যাটারি নিই নাই। তো এরপর থেকে আমি এখন করতেছি যে চার্জার দিয়ে, চার্জারে কিন্তু আমাকে অনেক লস করতেছে। এখন আমি বুঝতেছি, যেহেতু আমি এখন যে রিচার্জগুলোতে যাইতেছি এগুলোতে যদি আমার ব্যাটারিটা থাকতো তাহলে অ্যাকুরেট আমি রেজাল্টটা পাই যেতাম।
এখন কিন্তু আমি অ্যাকুরেট পাইতেছি না। এটা যখন আমার চার্জারে লোড পড়ে তখন নিচের দিকে নামিয়ে যেতেছে। ব্যাটারি হলে জায়গাতে দাঁড়ায় থাকতো, এটা নামতো না, যতটুকুর মধ্যে থাকতো ততটুকুর মধ্যে। হ্যাঁ, চার্জ যখন ক্ষয় হবে তখন নামবে যে। তো ওই কারণে অনেক ভাই আমাকে এই কথাটা বুঝাই বলতে বলছে, আজকে আমি আবারও বলতেছি কথাটা। ব্যাটারি হলে বসতে সময় লাগে, চার্জারের মধ্যে তাড়াতাড়ি বসে যায়। দেখিয়েন, আমার অনেক ভাই ভিডিওতে আপনারা দেখছেন বা আমি বলছি, আপনাদেরকে বুঝাই বলছি, অনেক ভাই আমার এটা লক্ষ্য করছিলেন। তো আমি তো আমার মতো কাজটা চালাই যেতেছি ভাই, আপনারা কিন্তু আপনাদের মতো দেখতেছেন। তো এভাবে কাজটা চলতেছে আমার। আমি কিন্তু কাজে বসে থাকি নাই, একদিন দুই দিন পর পর, একদিন দুই দিন পর পর বা রেগুলারে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো আমি যতটুকু পারতেছি চেষ্টা করতেছি ভাই। আমার কোন জায়গায় কি ফল্ট আছে আমি এখন এগুলো বাইর করতেছি। অনেক ভাই বলতেছেন ভাই দেখাই ফেলেন, ভাই দেখাই ফেলা এত কাজ সোজা না, এখানে অনেক কিছু বোঝার আছে, এখানে অনেক কিছু জানার আছে। এগুলো আমি যদি জানি না নি, আপনারা যখন আমি ডিভাইসটা করে ফেলবো বা করে ফেলছি তখন আমি কি হবে, তখন তো আমি আটকে থাকবো। তাইলে এরকম হইলে হবে না। আমার শেষ থেকে শুরু পর্যন্ত যে ঘটনাগুলো ঘটতেছে ওগুলো আমার সবগুলো নোট করতে হবে, আমার ভিডিওতে দিতে হবে, যেমন আপনারা শিখতে পারেন কিছু কাজ যারা করতেছেন তাদের জন্য, তাদের উদ্দেশ্য। আমি জানতেছি সেটা বড় কথা না, আমি যে কাজটা দেখাইতেছি সেটা বড় কথা না। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন করেন ইদানিংয়ের মধ্যে, সেজন্য আমি এই কথাগুলো বললাম। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি যতটুকুর মধ্যে এটা ডিভাইসে আছে অরিজিনালভাবে অতটুকুর মধ্যে আমি চালাই আপনাদেরকে দেখাইতেছি। তাইলে কত এম্পিয়ার কত ভোল্ট বাইরে হচ্ছে সেটা দেখবেন, এবং আমি তখন লোড দিব যে আমার লোডের অবস্থা থাকবে তখন আপনাদেরকে দেখাবো লোডটা, তারপর দেখাবো যে আমি মডিফাই যেটা করি সেটা করে প্রথমে ডাইরেক্ট সরাসরি চালাই দেখাবো, তারপর মডিফাই করে চালাই দেখাবো। তাহলে আমি মূল ভিডিওতে চলে যাই আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে। আমারও ভাই ভুল ত্রুটি থাকতে পারে। দেখেন আমি ডিভাইসটা একটু দেখাই পেলে আপনাদের কাছে। এ দেখতেছেন আমার ডিভাইসটা, এদিক থেকে ধরে দেখাই আপনাদেরকে। এই দেখেন, আমি কালকে যেভাবে দেখাইছিলাম ডিভাইসটা ওইভাবে আছে, পরশুদিন, সরি পরশুদিন। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করে ফেলেন, আমিও করে ফেলি। তো ভাই আমারও ভুল যদি থাকে তাহলে আমাকে বলিয়েন, আমার ভুল ত্রুটি থাকতে পারে তাহলে আমাকে বলিয়েন। তাহলে আমি লাইট আরেকটা দেখাইলাম বা দিলাম, যেহেতু আমার ভিডিওতে মিটারগুলো দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো দেখেন, আসেন মূল ভিডিওতে আমরা আসি যাই। এটা কিন্তু মূল ভিডিওতে আমরা এম্পিয়ার মিটারটা আমি আপনাদেরকে দেখাই ফেলি, ওয়াট মিটারটা দেখাই ফেলতেছি। তো আমি ডিভাইসটা স্টার্ট করতেছি, দেখেন আমার ওয়াট ওঠা শুরু করে দিছে। মিটার কি স্পষ্ট দেখা যায় কিনা সেটাও আমাকে জানাইয়েন। অনেক ভাই আমাকে জানাইছিলেন আগের ভিডিওতে, ভাই মিটারটা স্পষ্ট দেখা যাচ্ছে না।
আমার ভোল্টেজ কত আছে আপনারা দেখতেছেন। তো আমি 20 ভোল্টেজ রাখতেছি, 20-19 ভোল্টেজ আছে। তাইলে দেখেন আমার কত ওয়াট খাইতেছে সেটা দেখেন, কত এম্পিয়ার খাইতেছে সেটা দেখেন, এই এম্পিয়ারটা দেখেন এবং ওয়াটটা দেখেন। তারপর আমি মডিফাইয়ের মধ্যে যাব। তাইলে এতটুকুর মধ্যে আমি একটু লোড দিয়ে দেখি যে আমার কি অবস্থা হয় সেটা। দেখেন আমার মেশিনের শব্দ শুরু হয়ে গেছে লোড যখন বসছে। দেখেন আমার 12টা লাইট অলরেডি ফিটিং করানো আছে, 12টা লাইট জ্বলতেছে এখন। তাইলে আসেন এবার আমি ইয়াতে চলে যাই, মডিফাইয়ের মধ্যে চলে যাই। দেখেন এম্পিয়ারটা দেখেন কত খাইতেছে না খাইতেছে সেটা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে যে মডিফাই ছাড়া ডাইরেক্ট সরাসরিতে, ডাইরেক্ট সরাসরিতে মডিফাই ছাড়া। আবার আমি মিটারটা একটু লক্ষ্য করে দেখেন, যেহেতু আমি কাজগুলা করতেছি, অনেক ভাই বলেন ভাই আমি বুঝাই বলতে বুঝাই, আমি যেভাবে বলি এভাবে কেউ বলে নাই বা করে নাই, তো সেজন্য এগুলো দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে। তো দেখতেছেন আমার কত ওয়াট খাইতেছে, কত ওয়াট পাইতেছি, কত ওয়াটের মধ্যে লোড অবস্থায় আছে। তাইলে আমি এটা মডিফাই ছাড়া ডাইরেক্ট সরাসরি চালাইতেছি। তাইলে আমি যাবো যে এরপরে ভিডিওটা অফ করে, সরি মোটরটা অফ করে মডিফাইতে চলে যাব। তো আপনারা দেখতেছেন, তো ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তাইলে আমি ডিভাইসটা অফ করতেছি, প্রথমে মডিফাইতে চলে যেতেছি আমি এখন। তাইলে আমি মডিফাইতে যখন গেলাম গা, আমি এখন আবার ডিভাইসটা স্টার্ট করব আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে ওইটার ব্যাপারে। তাইলে আমি মডিফাই যখন করে ফেললাম, করার পরে আমি লাইনটা দিতেছি, দেখেন।
এটা হচ্ছে যে আমার মডিফাই করার পরের ভিডিও, ওটা আগেরটা কিন্তু মডিফাই করার আগের ভিডিও। দুইটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি আসতেছি, যেহেতু দুইটা যদি আমি না দেখাই আপনারা বুঝতে পারবেন না। তাইলে ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাইতে পারবেন। তো এখন অলরেডি আমি লোড দিতেছি, দেখেন। তাইলে আমার ওয়াটটা কম বাইর হচ্ছে, তাইলে আমি ওয়াটটা বাড়াচ্ছি। দেখেন আমি 600 ওয়াটের মধ্যে রাখতেছি, 600 ওয়াট আগে যেরকম ছিল এরকম রাখছি। এখন এম্পিয়ারটা কমছে কিনা সেটা জানাবেন, ভোল্টেজটা কমছে কিনা সেটা জানাবেন, বা সরি ওয়াটটা কমছে কিনা সেটা জানাবেন, এগুলাই। তাইলে আসেন এবার আমি যে এখানে চালাইতেছি সেটা তো আপনারা দেখছেন, তাইলে এবার বাল্ব কটা জ্বলতেছে সেটা একটু লক্ষ্য করেন। অনেক ভাই আবার বলবেন ভাই মডিফাই করার পরে তো আপনার বাল্বগুলো জ্বালাই দেখান নাই, দেখেন। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য চেষ্টা করব এবং জানানোর জন্য চেষ্টা করব। তো দেখেন আমি তো এক এক সময় এক একভাবে কাজগুলো দেখাই বুঝাই দিই। এই দেখেন আমি ওয়াটটা দেখাইতেছি, এম্পিয়ারটা দেখাইতেছি, আমার মতো করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি। আমি একটু ডিভাইসটা অফ করছি, আমার এখানে মনে হয় লুজ কানেকশন আছে কোনো একটা জায়গায়। হ্যাঁ, তো আমি আবার স্টার্ট করতেছি ডিভাইসটা, দেখেন। যেহেতু আমি একটার পর পর একটা আপনাদেরকে বোঝাই দিতেছি, দেখাইতেছি, জানাইতেছি, আপনারা দেখতেছেন আমার নিয়ম, আমি কিন্তু কাজটা চলাই যাইতেছি। দেখেন এবার ডিভাইসটা দেখেন। তো আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।